আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখন আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ৫.২ এর ২০ নম্বর অঙ্কটি। ২০ নম্বর অঙ্কে দেওয়া আছে 1 by x plus 1 by a plus 1 by b equal to 1 by x plus a plus b। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি 1 by a plus 1 by b equal to x plus a plus b minus 1 by x। এই যে 1 বাই এক্স বামে ছিল সেটাকে আমরা ডানে নিয়ে গেছি, সেজন্য মাইনাস হয়েছে। এ এবং বি এর লসাগু হচ্ছে এ বি, এ বিকে এ দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে শুধু বি, বি এর সাথে 1 গুণ করলে বি হবে, প্লাস এ বিকে বি দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে এ, এর সাথে 1 গুণ করলে আমরা পাবো হচ্ছে a equal to x minus x plus a plus b, এটার সাথে এক্স, এই দুইটা যদি আমরা লসাগু করি আমরা পাবো হচ্ছে x plus a plus b into x। তার দেখো এখন x plus a plus b into x, এটাকে যখন x plus a plus b দিয়ে ভাগ করব থাকবে শুধুমাত্র x minus x plus a plus b into x, এটাকে যখন এক্স দিয়ে ভাগ করব থাকবে শুধুমাত্র x plus a plus b, যার সামনে 1 আছে 1-এর সামনে মাইনাস। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এ বি, যেহেতু হর লিখেছি লবটা হবে এ প্লাস বি, যেহেতু বি প্লাস এ আছে আমরা এ প্লাস বি লিখতে পারি। পরবর্তী লাইনে এক্স মাইনাস, যেহেতু ওয়ানের সাথে এক্স গুণ করলে মাইনাস এক্স হবে এবং মাইনাস এখানে আছে 1 এবং প্লাস এ, তাইলে আমরা লিখতে পারি মাইনাস এ, বি এর সামনে প্লাস আছে ওয়ানের সামনে মাইনাস আছে, তাহলে আমরা লিখতে পারি minus b divided by x square a x plus b x, মানে এক্সের সাথে আমরা গুণ করে দিলাম। তার পরবর্তী লাইনটাতে একটু খেয়াল করে দেখো, a plus b divided by a b equal to, এখন আমরা এক্স একটা সামনে আছে আরেকটার সামনে নাই, এটার সামনে মাইনাস আছে, তাহলে দুইটা কাটাকাটি করলাম, মাইনাস এ প্লাস বি আমরা এভাবে লিখতে পারি, যেহেতু আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে গেছি। পরবর্তী লাইনে ডিভাইডেড বাই লিখতে পারি হচ্ছে x square divided by x square plus a x plus b x লিখতে পারি। এখন দেখো দুই পাশে কিন্তু সেমভাবেই আছে, এখন এটাকে আমরা কাটাকাটি করতে পারি, এই জন্য আমরা লিখলাম 1 by a b equal to minus 1 by x square plus a x plus b x, যেহেতু দুই পাশে কিন্তু এ প্লাস বি আছে।
তার পরবর্তী লাইনে আমরা এখন পক্ষান্তর করলে পাবো হচ্ছে x square plus a x plus b x equal to a বির সাথে ওয়ান গুণ করলে এ বি হয় এবং মাইনাস যেহেতু আছে মাইনাস হবে। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি x square plus a x plus b x plus a b, যেহেতু মাইনাস এ বি ডান পাশে আছে সেটা বাম পাশে চলে গেলে প্লাস এ বি হবে ইকুয়াল টু 0। তার পরবর্তী লাইনে আমরা এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এক্স প্লাস এ হবে, প্লাস বি কমন নিলে এখানে হবে হচ্ছে x plus a equal to 0। তাহলে এখন আমরা লিখতে পারি x plus a into x plus b equal to 0। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি x plus a equal to 0 অথবা x plus b equal to 0। তাহলে একবার হবে x minus x equal to minus a, আরেকটা হবে x equal to minus b। তাহলে আমাদের নির্ণয় সমাধান সেটটা কি হবে দেখো, minus a comma minus b। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির সমাধান। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।